বৃত্ত আমার ছোটই ভালো লাগে, ছোঁয়া আমার চেনাই ভালো লাগে। আয়োজন আড়ম্বরের থেকে বেশি আন্তরিকতা ভালো লাগে। উপহারের থেকে বেশি সঙ্গ ভালো লাগে। এক মানুষে আসক্ততা ভালো লাগে। সততা ভালো লাগে। নিজের কথা বলার চেয়ে মানুষের কথা শুনতে ভালো লাগে। ভুল জায়গায় নাচার চেয়ে একলা বাঁচা আমার কাছে ঢের ভালো লাগার। খোলা মাঠ, রাতের আকাশ, নদীর ধার, পুরনো গান, চায়ের দোকান, পাহাড়ের টান, এসব আমার ব্যক্তিগত দুর্বলতা। নীরবতা ভালো লাগে, অপেক্ষা করতে ভালো লাগে, পিছু টান ভালো লাগে, আবার ভরসা করতে ভালো লাগে। আজকের দিনে একটু বেমানান হলেও আমার এই ধরনটাকে আমি খুব ভালোবাসি।